রাধে রাধে। একবারে ঘর বাড়ি নেই বললেই চলে, খোলা মাঠ আর ব্রজভূমির সৌন্দর্য, যেখানে ভগবান কৃষ্ণ নিত্য গোচরাতে আসতেন। এখনো ভগবান কৃষ্ণ গোচরাতে এখানে আসেন। রাধে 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 রাধে। এই সেই বৃন্দাবন ধামের মধ্যে কাঠের ব্রিজ, কৃষিঘাটের পরে এটা পরের স্থানে। রাধা মেরে সামনে আর মে রাধিকা দাস, জন্ম জন্ম মোহে দীজিয়ে শ্রী রাধে বৃন্দাবন মে ভাস। রাধে রাধে। সবাইকে আকাশ বৃন্দাবন ব্লগে সুস্বাগতম। প্রিয় ভক্তগণ, আজকে ভিডিও দেখার পর আপনার মন, আপনার প্রাণ মুগ্ধ হয়ে যাবে। বলুন বাড়ি আর থাকবো না, এখনই লোকাল ট্রেন চড়ে বৃন্দাবনে চলে আসছি। তো খুবই সুন্দর হতে চলেছে ভিডিওটা। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আর যারা প্রথম এসেছেন চ্যানেলে, অবশ্যই আকাশ বৃন্দাবন ব্লগ ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন। সবার আগে ভিডিও নোটিফিকেশন আপনার মোবাইলে চলে আসবে। তো চলুন দর্শন করা যাক আর বৃন্দাবনের আনন্দ নেওয়া যাক। সঙ্গে থাকুন। রাধে রাধে। দেখুন কত সুন্দর ফুল গাছ লাগিয়েছিল, এখন পুরো ফাইনালি ফুল হয়ে গেল। দেখুন ফুল ফুটে উঠেছে কত সুন্দরভাবে। আহা, দেখতে কত। দিজো বৃন্দাবন কো বাস, বৃন্দাবন কো বাস, দীজো হরিভক্তন কো সাথ, ऐसो কৃপা করো শ্রী রাধে। তো দেখতে দেখতে চলে আসলাম মা যমুনার ঘাটে। এখান থেকে অপূর্ব রূপ মা যমুনার দর্শন করতে পারবেন। এটা কিন্তু কেশিঘাট নয়, এটা কোথায় আপনারা ভিডিও লাস্টে জানতে পারবেন। সঙ্গে থাকুন আর বৃন্দাবনের আনন্দ উপভোগ করুন।
আমরা যাচ্ছি আজকে যেই স্থানে ভগবান কৃষ্ণ গোচরাতে আসতেন সেই মাঠ আর সেই সৌন্দর্য আপনাকে মুগ্ধ করে তুলবে। এই মুহূর্তে আমরা এখন কাঠের ব্রিজ পার হচ্ছি। এই দেখুন কাঠের ব্রিজ। এই সেই বৃন্দাবন ধামের মধ্যে কাঠের ব্রিজ, কৃষিঘাটের পরে এটা পরের স্থানে এই ব্রিজটা হয়ে থাকে প্রতি বছর। তো এই ব্রিজ প্রথমবার আপনাদেরকে দেখাচ্ছি, হয়তো দেখিয়েছিলাম আগে, হয়তো মনে করেন যারা পুরনো ভিডিও দেখেন বা ডেলি ভিডিও দেখেন তারা হয়তো জানতে পারবেন। রাধে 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 রাধে, ভোলে বাবা কি যায়। তো ভোলে বাবার ভক্তরা দেখুন যাচ্ছে এদিকে। আগামী দুদিনের মধ্যেই, দুদিন কি 15 তারিখে তো অনেকে হয়তো পালন করবে শিব চতুর্দশী, আমরা তো 16 তারিখে পালন করব। ইস, ধুলাবালি খুব, একবারে ঘর বাড়ি নেই বললেই চলে। খোলা মাঠ আর ব্রজভূমির সৌন্দর্য, যেখানে ভগবান কৃষ্ণ নিত্য গোচরাতে আসতেন। এখনো ভগবান কৃষ্ণ গোচরাতে এখানে আসেন, কিন্তু কোনো কোনো ভাগ্যবান ব্যক্তিরা সেটা দেখতে পায়। আমাদের মতো অধম জীব, আমাদের মতো অধম ব্যক্তিরা সেটা তো খালি চোখে দেখতে পাবে না, জড়জাগতিক চক্ষু দিয়ে সেটা দর্শন করার মতো ক্ষমতা নেই। যখন কৃষ্ণ প্রেম ভক্তি হৃদয়ের মধ্যে থাকবে তখন সেটা অনুভব করতে পারবে। দেখুন কত সুন্দর চারিদিকে খোলা মাঠ, সবুজ ঘাস, গম ক্ষেত, মেথি ক্ষেত, ধান ক্ষেত, আহা হা, আপনাকে মুগ্ধ করে তুলবে। সামনে তো আরো সুন্দর স্থান। রাস্তাটা খুব কাদা হয়ে গেছে, আগে আরো ভালো ছিল। দেখুন কত সুন্দর লাগছে আমাদের বৃন্দাবন ধামের অপূর্ব ব্রজভূমির সৌন্দর্য, আপনি মুগ্ধ হয়ে যাবেন সত্যি। দেখুন কত সুন্দর সেই ব্রজভূমির ঘর বাড়ি নেই, চারদিকে শুধু খোলা মাঠ, সবুজ ঘাস, প্রকৃত সৌন্দর্য আপনাকে মুগ্ধ করে তুলবে। এই ব্রজভূমিতে ভগবান কৃষ্ণ দ্বাপর কালে গোচরণ লীলা করেছে। দেখুন দুপাশে ক্ষেত রয়েছে, মাঝখানে কিছু ছোট ছোট সর্ষে ফুলের গাছ দেখা যাচ্ছে। চারদিকটা আপনাকে মুগ্ধ করে তুলবে। সত্যি আমি মুগ্ধ হয়ে গেলাম। আপনাদের কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্ট করবেন। এই জন্যই বলছি আকাশ বৃন্দাবন ব্লগের সঙ্গে জুড়ে থাকুন। যারা ব্রজভূমিতে আসতে পারছেন না, ব্রজভূমির সৌন্দর্য বৃন্দাবনে এসেও এইসব জায়গায় আপনারা আসতে পারবেন না। এই জন্য হৃদয়টাকে আর মনটাকে প্রাণ এবং প্রীতি রেখে প্রতিদিন আকাশ বৃন্দাবন ব্লগের সঙ্গে জুড়ে থাকুন। দেখুন কত সুন্দর চারদিকের দৃশ্য, চারদিকের মনোরম পরিবেশ, আপনি মুগ্ধ হয়ে যাবেন। এ দেখুন গাছে কত কুল হয়েছে, কুল খাওয়ার লোক নেই, কত কুল। এখান থেকে এসে কুল নিয়ে যাই আমরা, কুল খেতে আসি। দেখুন কত সুন্দর। এই দেখুন, এদিকে দেখুন, এগুলো হলো আলু ক্ষেত। এদিকে লাস্ট সীমানা, এখানে কিছু নেই যাওয়ার মতো রাস্তা। এ হলো আসল শান্তির জায়গা। দেখুন চারোদিকে পুরো ফাঁকা মাঠ, পাখিদের ডাক, সবুজ ঘাস, ধান ক্ষেত, আলু ক্ষেত, গম ক্ষেত, সর্ষে ফুলের বাগান। আহা, সত্যি মানে মুগ্ধ হয়ে গেলাম। আপনারা যখন আসবেন এসব জায়গায় জীবনের পরম শান্তি পাবেন। আর এখান থেকে কত বড় বড় পাখি এগুলো, তাদের ড্রোনটা বের করে তাড়াতাড়ি চলে যাবে না হলে।
রাধে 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 জয় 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 শ্রী রাধে। ব্রজভূমির সৌন্দর্য আমরা এখন উপভোগ করতে পারছি। তো দেখতে পাচ্ছেন আপনারা যে কত সুন্দর, কত অদ্ভুত আমাদের বৃন্দাবন ধাম। আমরা এই ব্রজভূমির সৌন্দর্য যখন মন থেকে বৃন্দাবনের প্রতি প্রীতি রাখবো, বৃন্দাবন ধাম দর্শন করব, তখন আমরা অনুভব করতে পারবো। তো দেখুন চারদিকে প্রকৃত সৌন্দর্য আপনাকে মুগ্ধ করে তুলবে। এখানে রয়েছে এগুলো ক্ষেত চাষ করে আর কি। গ্রামের মধ্যে একটাই বাড়ি দেখতে পেয়েছিলাম, আপনারা অলরেডি দেখেছেন। তো বৃন্দাবন ধামের আনন্দ উপভোগ করে আপনারা মনুষ্যজন্ম সার্থক করুন। রাধে কিশোরী দয়া করো, শ্যামা লাডলে কৃপা করো, हमसे दीन न कोई अपना। राधे राधे। राधा रानी की जय, महारानी की जय, बल बरसाने वाली की जय जय जय। राधा रानी की जय, महारानी की जय। जय राधा रानी, जय ब्रजवाला, जय श्याम सुंदर की जय, नंदलाला। রাধে রাধে। ব্রজভূমির সৌন্দর্য আপনারা উপভোগ করুন আমার সঙ্গে সঙ্গে। রাধে রাধে। এখান থেকে আমাদের ব্রজভূমি দর্শন হচ্ছে, সত্যি মুগ্ধ হয়ে গেলাম।
রাধা রানী কি জয়, মহারানী কি জয়, বৃন্দাবনের সরি কি জয় জয় জয়, রাস রাস সরি কি জয় জয়, রাধে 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 রাধে।
রাধে রাধে। তো প্রিয় ভক্তগণ, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন। আর এরকম বৃন্দাবনের প্রকৃত সৌন্দর্য যদি আপনারা দেখতে চান আরও সুন্দর সুন্দর জায়গায়, তো অবশ্যই নিচে কমেন্ট করবেন। আপনাদের কমেন্ট অনুযায়ী আমি ভিডিও শ্যুট করার চেষ্টা করব, দেখানোর চেষ্টা করব। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন ব্লগে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আকাশ বৃন্দাবন ব্লগের সঙ্গে জুড়ে থাকুন। রাধে রাধে, রাধা রানী কি জয় হো।